লক্ষ্য করে দেখে ইরাকের আকাশে সূর্য নাই। সুবহানাল্লাহ বলেন। সূর্য গেল কই? ঘর থেকে বাইরিয়া দেখে ইরাকের পাহাড়ের উপরে সূর্য দেখা যায়। হাঁটতে হাঁটতে পাহাড়ের কাছে যায়, যাইয়া দেখে এক পাগলে কি যেন হাতে লইয়া আরেক হাতে সিরা সিরা খাইতেছে, সূর্য খির দিতেছে। বড় পীরে ডাক ডাক, পাগলা রে পাগলা রে, আকাশের সূর্যটা নিচে নামাইলে কারণ কি? পাগলা কথার কবিয়ত কি তোমারে দিতে হবে নাকি? বড় পীর কার সাথে কথা কস তুই চিনচতি? আমরা যেদিন হতে মুর্শিদ গহারা সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা, জিয়ন্তে হইয়াছি মোরা মুর্শিদ বাবা বিহনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিহীনে। যেরকম সুবহান। পাগলা দেখতে কতর বাড়ি কই? কো আমারে চিনো না বলে না। এক নম্বরে আমি সত্তরটা উডের বোঝাই কিতাবি এলেমের আলেম, দুই নম্বর আমি পাঁচ হাজার হাদিসের হাফেজ, আমার নাম মাওলানা জালালউদ্দিন রুমি। সুবহানাল্লাহ। পাগলা কো বাবার বাবা তুই তো ছোট বড় হুজুর না, এই কারণেই তো আমার এই দমকটা দিছ। কত হুজুর আইল গেল, কেউ তো আমার এই দমক দেয় নাই। তবে ঠিক আছে, এই কথা কইলে যদি শিরিক হয়, এটা আমার ব্যাপার, আমার আল্লাহর ব্যাপার, তুই শিরিক করিস না, তুই বাইর গিয়া তোর হুদারে বেশি করিয়া আদর কর। হুদা কই যাও? আরে কথা কর। লা ইলাহা ইল্লাল্লাহু আছে সবার দিলে, জপিলে কি হবে বাবা তার বেদ না জানলে। তুই গিয়া তোর হুদারে বেশি কইরা ভালোবাস। রুমির হুদারে, পাগলার হুদারে কইলে শিরিক হইতো না, কিন্তু রুমির হুদারে কইলে শিরিক হইব। বাড়ির গিয়া কো আম্মা দরজাটা খোলেন, আম্মা গো দরজাটা খোলেন। আম্মা কো আমি তো কইছি যতক্ষণ কামেলে মুকাম্মেল না হবি, আল্লাহ চিনার এলেমের আলেম না হবি, ততক্ষণ পর্যন্ত আমি ঘরের দরজা খুলব না। আম্মা আপনি কইছেন রাস্তা দিয়া যাইতাম, যারে পাই তারে জিগাইতাম। বহু দূরে গিয়া দেখি একটা পাগল রাস্তায় বসে বসে আছে, বৈশা বৈশা কইতাছে আল্লাহরে যদি পাইতো মাইরা মুরাইয়া ল্যাংরা বানাইতো। তুই কি করছ? কো এমন একটা দমক দিছি গো মা, পাগলা স্তব্ধ হইয়া গেছে। এখন আমার ক দমকটা দিলি কিরে? আমি কইলাম শিরিকি কথাটা কইলি কিরে? পাগলা কো এ কথা কইলে কি শিরিক হয় নাকি? কো শিরিক না, শুধু বেদাত হয়। কো ঠিক আছে, এই কথা কইলে শিরিক কইলে তুই করিস না শিরিক, তুই গিয়া তোর হুদারে বেশি করে আদর কর। সুবহানাল্লাহ।
এই কারণে আয়ে বর্ষ বলি যে আজকে আবার যাও। যাইতে যাইতে আরো তিন কিলো গেছে, যাইয়া দেখে ওই পাগলটা বসা দেখা যায়। তোমার এই বাঙ্গা বেড়া রিপুয়ে কয়রাছে গেরা, মনের বেড়া লাগাও শক্ত করে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। যেদিকে ঘুরায় কি দয়াল রে, যেদিকে ঘুরাইয়া কি সেদিকে তোমার দেখি, আমি কাঙ্গাল চিনলাম না তোমার আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। কোন রূপে, কোন রূপে? অনেক আলেমরা এখন পর্যন্ত মুর্শিদ কারে চিনে না। এই এই মুর্শিদ যদি না হইতো মক্কা হইতো না, মুর্শিদ যদি না হইতো মদিনা হইতো না, মুর্শিদ যদি না হইতো মসজিদ হইতো না, মুর্শিদ যদি না হইতো মাদ্রাসা হইতো না, মুর্শিদ যদি না হইতো মাহফিল হইতো না, মুর্শিদ যদি না হইতো মুফতি হইতো না, মুহাদ্দিস হইতো না, মুফাসসির হইতো না, মিলাদ হইতো না। বাংলাদেশের জাতীয় কবি সনদ পেয়েছে মাত্র একজন, নামটা কি জানেন? কাজী। পাকিস্তানের কবি হচ্ছে কবি ইকবাল, আর বাংলাদেশের কবি হচ্ছে কাবি কাজী নজরুল ইসলাম, ঠিক কিনা বলেন? টাইটেল পাস, দাওরা pass, Fazel pass, masters pass, law pass, degree pass, doctor degree নিয়ে যারা ঘুরতেছে, এরা কাজী নজরুলের প্রশংসা করে কি করে না? তার কারণটা কি জানেন? কিসের কারণে করে? তিনি লিখেছে, গেয়েছে, তৌহিদিরি মুর্শিদ আমার, তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের, ওই নাম জপিলে খই প্রমাণ খুদারি কালাম। আরে তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, বলেন না ইয়া রাসূল। তিন চার কিলো মিটার যাওয়ার পরে জালালউদ্দিন রুমি দেখতেছে, শুনতেছে, পাগলা বসে বসে কয়, আল্লাহ তরে যদি পাইতাম মরায়া মরায়া সুন্দর করে গোসল করাইতাম। কি করাইতাম? কি করাইতাম? বন্ধুরে, আগের দিন কইছে পাইলে মাইরা মরাইয়া ল্যাংরা বানাইব, আজকা পাগলে কহুদারে পাইলে মরাইয়া গোসল করাইব। কথা কয় কয়টা হইছে? আগের দিনের এক কথা, পিছের দিনের এক কথা। পিছন দিয়া গিয়া আঞ্জা দিয়া দইরা কাল্লার পাগল, কত কত কিতাব পড়লাম, কত মাসলা মাসাইল জানলাম, দেখলাম, কিন্তু তুমি পাগলের দুই দিনের দুই কথার বেদ বুঝলাম না। এই দুই কথার বেদ যতক্ষণ না বুঝাইবা ততক্ষণ তোমারে ছাড়তাম না। যেরকম সুবহান। পাগলটার নাম হলো পাগল শামসুদ্দিন তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি। যেরকম সুবহানাল্লাহ। ডাক ডাক রোমিও রোমিও রোমিও, এই দুই কথার বেদ যদি তুমি বুঝতে চাও দুই পয়েন্টে কাজ করতে হবে। এক নম্বরে তুমি আমার কাছে মুরিদ হইতে হবে। কত বড় আলেম রে ফাটাইছে পাগলের কাছে। তুমি লাগাইয়া পিরিতির ডুরি, লাগাইয়া পিরিতির ডুরি, বৈশা রঙে টানো রে বন্ধু, কত রঙের পিরিতি তুমি জানো, কত রঙের পিরিতি তুমি জানো রে বন্ধু, কত রঙের পিরিতি তুমি জানো। যেরকম সুবহান। এক নাম্বার তুমি আমার কাছে বায়াত হইতে হবে। দুই নম্বর রোমিও রোমিও, তুমি যেই খোদার বান্দা আমি সেই খোদার বান্দা, তুমি যেই নবীর উম্মত আমিও সেই নবীর উম্মত। তুমি পড়লা কি কালমা, আমি পড়লাম কি কালমা। তুমি গেলে হাজার হাজার লোকে খাইতে দে, বসতে দে, সালাম দে, চেয়ার দে, আর আমি গেলে ডিল মারে তো তোমার লাড়ি দিয়ে বাইরা। কারণ তুমি যার বান্দা আমিও তো তার বান্দা, তুমি যার উম্মত আমিও তার উম্মত। আমি পড়লাম কি, তুমি পড়ছো কি, তোমার কালমা আমার কালমার মধ্যে ডিফারেন্স কি, তোমার কালমাটা আমারে শোনাইবা, তারপর আমি পাগলের কালমা তোমারে শোনাইব। রাজিনী কজি জালালউদ্দিন রুমি জি কর পরে পাগল শামসুদ্দিন তিবরিজি রোমিও রোমিও রোমিও, ইরাকের অলিতে গলিতে তিন দিন চলতেছে রে রুমি। মানুষের খানার অভাব নাই, আমি পাগলের জন্য এক লোকমা খানা নাই, আমি পাগলের জন্য এক গ্লাস পানি নাই। যেই দিকে যাই শুধু লাঠি বান্দা দিয়ে আমারে দৌড়াই। আমি পড়লাম কি কালমারে রুমি। লাস্ট পর্যন্ত গড়তে গড়তে গহীন জঙ্গলে চলে যাই। গহীন জঙ্গলে যাইয়া দেখি কতগুলি আল্লাহর ওলি একটা গরু জব কইরা গোস্তগুলি টুকরা টুকরা কইরা বিক্রি করে। আমি পাগল মানুষ, চাইলে আমারে দিত না, পাগলের বেশে থাপ্পড় দিয়ে এক টুকরা গোস্ত হাতে নিলাম। এখন কাঁচা গোস্ত তো খাওয়া যাইতো না, এইটারে সিদ্ধ কে কইরা দিব? পাগল কইয়া সবাই দৌড়াই। এক লোকের কাছে গিয়ে একটু আগুন চাই, লোকটা পাগল কইয়া দৌড়াইলো। এখন আমি কি করব রুমি রে? ইরাকের পাহাড় উপরে যাইয়া আকাশের সূর্যটারে ডাক দিছি, জোর কর আল্লাহু আকবার বলেন না ইয়া রাসূলুল্লাহ। ইরাকের পাহাড়ে যাই আকাশের সূর্যরে ডাকতে কইছে, সূর্য রে সূর্য রে, পৃথিবীর পচা গাছটা তোর আলোতে শুকায় সৃষ্টি খেয়ে বেঁচে আছে, তুই কি পারস না আমি পাগলের তিন দিনের খিদা নিবারণ করার জন্য আমার গোস্তের টুকরাটা একটু সিদ্ধ করে দিতে? কারে কইতাছে? কারে কারে? সূর্যটারে ডাক দিছে, আস্তে কইরা সূর্যটা হাতের উপরে আসছে। যেরকম আল্লাহু আকবার। মানুষ দিয়া মানুষ বানাও আল্লাহ, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বেসমদাই, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বেসমদাই। নবীর মাঝে তুমি থাকলে নবীজিরে ফুল বানাইয়া আল্লাহ আসেন গেরান হয়ে মিশিয়া। নবীর মাঝে তুমি থাকলে মেরাজ কেনে যায় নবী, আবার নবীর সুরত তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম সুরত করছো নবী। দয়াল রে দয়াময় আমার, আবার আদম সুরত করছো নবী। কোন সুরত? কোন সুরত? আমরা যারা আইছি সবার নকশা আছে, এই বডির নকশা আছে। নকশা হচ্ছে মা ও বাবা। আমাদের বডির নকশা মা ও বাবা। বাবা আদমের বাবা নাই, মা খাওয়ারও মা নাই, হেরার নকশা কি? ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, নিচ্ছরতে বানায় মানুষ দেহ কোরআনে। খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি তুলসিত নাজর কোন সুবহানাল্লাহ। আদম সুরত হচ্ছে আমার আল্লাহর সুরত, জোরে কোন সুবহানাল্লাহ। যার ফলে হয়েছে আমরা আশরাফুল মাখলুকাত। গভীর মনোযোগ, ওই দেশে গেলে রাত্র কোলাইতো না, ওরে বন্ধু হোক মনোযোগ। আকাশের সূর্যটাকে ডাক দিছে, আস্তে করে সূর্যটা পাগলার হাতের উপর আইছে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্যটা অবস্থানরত আছে। চৈত্র মাসে সূর্যের তাপ যখন জমিনে আসে, মাটি এত গরম হয়ে খালি পায়ে খাটা যায় না। পাওয়ারফুল সূর্যটা আদাত পরে আল্লাহু আকবার বলেন। এই সূর্যটা হিট দিতেছে, হাতের মধ্যে গোস্তের টুকরা বোনা হইতেছে। কড়াইয়ের মাঝে তেল দিয়ে নিচে আগুন দিলে মাছ যেমনে বাজি হয়, পাগলার হাতে গোস্তের টুকরা এমনি ভাবে বোনা। হাতটা কিরে ঘুরে না রে বাবা, হাতটা কিরে ঘুরে না। দুনিয়ার আগুন যে আগুন দিয়া মা বোনেরা রান্না বান্না করে, দুজুকের আগুনের সত্তর ভাগের এক ভাগ হচ্ছে দুনিয়ার আগুন, এর চেয়ে পাওয়ারফুল উনসত্তর ভাগ হচ্ছে দুজুকের আগুন। দুজুকের আগুনের চেয়ে সত্তর হাজার গুণ বেশি হচ্ছে আশেকের অন্তরের এশকের আগুন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম। খুব মনোযোগ। এখন পাগলার এক হাতে গোস্তের টুকরা আর এক হাতে সিরা সিরা নিয়ে খাইতেছে। অলিকুল সম্রাট মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি গৌসে সাকালাইন মীর মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানুল হুসাইনি আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য কইরা দেখে ইরাকের আকাশে সূর্য নাই। সুবহানাল্লাহ বলেন। সূর্য গেল কই? ঘর থেকে বাইরিয়া দেখে ইরাকের পাহাড়ের উপরে সূর্য দেখা যায়। হাঁটতে হাঁটতে পাহাড়ের কাছে যায়, যাইয়া দেখে এক পাগলে কি যেন হাতে লইয়া আরেক হাতে সিরা সিরা খাইতেছে, সূর্য ক্ষীর দিতেছে। বড় পীরে ডাক ডাক, পাগলা রে পাগলা রে, আকাশের সূর্যটা নিচে নামাইলে কারণ কি? পাগলা কথার কফিয়ত কি তোমারে দিতে হবে নাকি? বড় পীর কার সাথে কথা কস তুই চিনচত্তি? পাগল শামসুদ্দিন তিবরিজি কোত ভালো করে চিনি হুজুর, আমি ভালো করে চিনি, চিন্নাই কইছি। নাপাক মুখে যদি তোমার নাম কেউ মুখে উচ্চারণ করে, দেহ থেকে শীতটা আলাদা হইয়া জমিনে পড়ে, তুমি বড় পীর আব্দুল কাদের। আর আমি পাগলা যদি কই আসমান সাইরা সূর্য নিচে আইয়া। আজকে বাড়াবাড়ি করলাম না, দুইটা দোয়া কইরা যাই। একটা দোয়া করব, সূর্যটা যেখানে আছিল ওখানেই যাবে, কিয়ামতের আগ পর্যন্ত এই সূর্য কোনোদিন আর নিচে আসবে না। আর একটা দোয়া কইরা যাই, পৃথিবীর মানুষ রোগে সুগে বিপদে আপদে বাঁচার জন্য মুসিবতে পড়ে তোমাকে স্মরণ করবে, মাসিকে বইরা স্মরণ করলে মাগরিব থেকে তুমি উদ্ধার করবে। বড় পীর যদি ওই সময় না বাগ থাকে, শীতটা কাইটটা জমিনে বইরা যাইব, ফুসকুনি ময়রা ফুসকুনি দিনে পানি খাইব কে? আর একটা দোয়া কইরা যায়, কিয়ামত পর্যন্ত নাপাক মুখে তোমার নাম নিব, একটা পশম পরব, কোনোদিন শির পরব না। দোয়াটা কে করবে? আরে দোয়াটা করতেছে পাগলে পাগলে। আমার নবী কো সৃষ্টি জগতে এলোকেশ অবস্থায় একদল পাগল করবে, তোমরা তাদেরকে মন্দ কইও না, ওরা চাইতে দেরি হয় হুদা দিতে দেরি কই দেরি হয় না। যেরকম সুবহানাল্লাহ। বন্ধু হোক মনোযোগ, ওলি আল্লাহ কারে কয়? আমার কথার সারমর্ম হচ্ছে আল্লাহকে চিন্না যেতে হবে কবরে, চিনতে হলে চিনতে হবে নবীরে, নবী চিনতে গেলে চিনতে হবে অলিরে। একটু মনোযোগ দেন। এখন বড় পীর এই কথা বলার পরে জালালউদ্দিন রুমিরে ডাক দিয়া, পাগল শামসুদ্দিন তিবরিজি কো রুমিও রুমিও, তোমার কালমাটা আমারে শোনাও, তারপরে আমার কালমাটা শোনাইব। আমি কি কালমা পইরা কলঙ্কের মালা গলাই নিলাম। জালালউদ্দিন রুমি কলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। চব্বিশ হরফের কালিমা কয় হরফ? চব্বিশ হরফের কালিমা। বন্ধুরে খুব মনোযোগ, এই চব্বিশ হরফের কালমা কিরে হইল? এই দেশে গেলে রাত কুলাইতো না, ওই দেশটা সাইরা দিলাম, একটু মনোযোগ দেন। পাগলার সামনে রুমি কালমা শোনাইছে, এবার পাগল শামসুদ্দিন তিবরিজি রুমিও রুমিও, তোমার কালমাটা আমি শুনছি, আমার কালমাটা তুমি শোনো। যে কালমা পইরা আমি কলঙ্কের মালা হাতে নিলাম, লোক সমাজের লাডি বেন্দার আঘাত খাইলাম, রুমি এক কন পাগলা কলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি কইছে? কি কইছে? আল্লাহ যখন ছিল এক, নাকি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ করতে চাই। বন্ধুরে, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই। লা শব্দ কইতে দেরি হয়, পাগলা নাই। অন্ধকার দন্ধকার হুয়াকার নৈরাকার, ইলাহা ইল্লাল্লাহু যখন কইছে, পাগল শামসুদ্দিন তিবরিজি হাজির হয়ে গেছে। লা দিয়া বিলীন হলো পাগলা, ইলাহা ইল্লাল্লাহু কইয়া আইলো পাগলা, আল্লাহ গেল কই? মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া মানুষ রূপে খেলা করে, চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে, আরে কিসে দিব তার তুলনা, কায়া বিনে প্রমাণে হয় না। পশু পাখি জাত আদি যত সংসারে, দুটি বান্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে, আরে তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মার রূপে বিরাজ করে, চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ।